আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার এবং খুবই ইন্টারেস্টিং একটা রেসিপি, আর সেটা হচ্ছে তরমুজের জ্যাম বা জেলি। জ্যাম বলি আর জেলি বলি, যেটাই বলি না কেন, এটা কিন্তু সকালবেলা ব্রেকফাস্টই হোক কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য একেবারে সহজ একটা সমাধান। কারণ জ্যাম পাউরুটি হলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে পছন্দ করে, এটা এতটাই মজাদার হয়ে থাকে। যে কোনো ফ্লেভারই হোক না কেন জ্যাম বা জেলি এটা কিন্তু সবাই পছন্দ করে। আর আজকে আমি বানিয়ে দেখাবো মজাদার এবং সুস্বাদু তরমুজের এই জেলিটা। তো চলুন খুব সহজে এটা কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি মাঝারি সাইজের একটা তরমুজ নিয়েছি, তো এখান থেকে কিন্তু আমি জেলিটা বানিয়ে নেব। তো তরমুজটা কেটে তারপর ভেতর থেকে যে লাল অংশগুলো আছে সেগুলো কিন্তু আমি তুলে নিয়েছি দেখুন। তো এবার এটাকে একটু ব্লেন্ড করে নিতে হবে বা কচলে এটা জুসটা বের করে নিতে হবে। তো আমি ব্লেন্ড করব না, আমি কচলেই কিন্তু এটা জুসটা বের করে নিয়েছি, কারণ ব্লেন্ড করার পরে কিন্তু ফেনা ফেনা ব্যাপারটা হয়ে কালারটা একটু কেমন যেন হয়ে যায়, সেটা আমার পছন্দ না। তো এই জন্য আমি হাত দিয়ে কচলে তারপর জুসটা বের করে নিয়েছি। এবার এটাকে একটু ছেঁকে নিচ্ছি। কতটুকু নিয়েছি আমি সেটার পরিমাণটা বলছি না, জুসটা কতটুকু হয়েছে সেটার পরিমাণটা বলতে পারবো। তো সেটা হচ্ছে তিন কাপ পরিমাণে জুস হয়েছে এখানে। তো এই তিন কাপ জুস দিয়ে কিন্তু আজকে আমি এটা বানাবো। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, তার মধ্যে এই জুসটা দিয়ে দিলাম। তো তিন কাপ পরিমাণে আছে এটা, চিনির পরিমাণটা কিন্তু একটু বুঝে দিতে হবে। তিন কাপ পরিমাণে জুসের সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি আড়াই কাপ পরিমাণে চিনি। আড়াই কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে এক চিমটি পরিমাণে লবণ। একটু লবণ না দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে না, তো একটু লবণ দিয়ে দিয়েছি। আর এক টুকরো পরিমাণে নিয়েছি আমি এখানে লেবু। তো লেবুটা কচলে আমি জুসটা এখানে দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচের মতো হবে। জুসটা এখানে দিয়ে দিলাম আমি, হালকা একটা টক ভাব চলে আসবে। আর যে চিনিটা আমি এখানে দিয়েছি চিনিটাও কিন্তু আর দানা বেঁধে যাবে না এই লেবুটার জন্যই। তো সেজন্য মনে করে কিন্তু একটু লেবু অবশ্যই দিতে হবে। লেবু না দিলে চিনিটা কিন্তু দানা বেঁধে থাকবে, তখন আর এটা কিন্তু জ্যাম বা জেলি থাকবে না, মোরব্বা হয়ে যাবে। তো আমি এটাকে যেটা করছি দেখুন, নাড়াচাড়া করে চিনিটাকে একদম গলিয়ে নিয়েছি, বলকও চলে এসেছে। আর এই যে কালারটা, মানে তরমুজের যে একটা কালার থাকে ওইটা দেখতে পাচ্ছেন চারপাশে কেমনভাবে ছড়িয়ে গেছে। আর মাঝখানে পানিটা, এটাই হচ্ছে আসলে সেই তরমুজের জুস, একদম সাদা হয়ে গেছে দেখুন, সাদা। এবার চাইলে এই যে ফেনাটা এটা কিন্তু তুলে ফেলা যায়। আমি এটাকে কিছুটা পরিমাণে তুলে নিচ্ছি, পুরোপুরিটা আমি তুলবো না। এটা কিন্তু একটা ফ্লেভার, সুন্দর একটা ফ্লেভার কিন্তু এটার মধ্যেই থাকে, পুরোটার জন্য আমি ফেলে দিচ্ছি না। কিছুটা পরিমাণে আমি বাদ দিয়ে দিচ্ছি, মানে তুলে ফেলছি, আর কিছুটা পরিমাণে এখানে আমি রেখে দিচ্ছি। আর মাঝখানের যে পানিটা ওইটা কিন্তু আসলে তরমুজের জুস, তো দেখতে পাচ্ছেন একেবারেই সাদা। তবে আমি যেহেতু তরমুজের জেলি বানাচ্ছি তো এটা একটু লাল হওয়াই স্বাভাবিক, তবে লাল হবে না এখান থেকে, একেবারেই সাদা হয়ে আছে দেখুন। তো সেজন্য অপশন হচ্ছে একটু food কালার। আমি একটু রেড কালারের দিয়ে দিলাম food কালার। তো এটা দেওয়ার পরে একটু মিশিয়ে দিলাম, আমি একেবারে সামান্য দিয়েছি, মাত্র দুই থেকে তিন ফোঁটার মতো, এর থেকে বেশি কিন্তু আমি দেইনি, এটুকুতেই হয়ে যাবে। আর যে বললাম যে ফেনাটা অর্ধেকটা ফেলেছি আর অর্ধেকটা আছে, ওইটা কিন্তু সুন্দর একটা কালার দিবে পরে, তো সেজন্য ওইটা আমি এখানে রেখে দিয়েছি। তো নাড়াচাড়া করে নিচ্ছি, মিডিয়াম আছে এটাকে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় আমার লাগবে এই জেলিটা বানানোর জন্য। যেহেতু খুব বেশি পরিমাণে আমি নেইনি তাই অল্প সময়ে হয়ে যাবে। বিশ থেকে পঁচিশ মিনিট অল্প সময়ে বলতে হবে, কারণ এই জুসটা শুকানো মানে সহজ কোনো কথা না, এটা একটু শুকিয়ে নিতে হবে, শুকাতে শুকাতে কিন্তু হয়ে যাবে। তো দেখুন ধীরে ধীরে কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে আসছে। আর ফেনাটার দিকে একটু চেয়ে দেখুন, এটা কিন্তু আসলে ফেনা না, এটা আমি যে জাল করছি চিনিটা যে একটু ঘন হয়ে আসছে সেটার প্রমাণ হচ্ছে এই ফেনাটা। তো দেখুন চুলার আঁচটা একটু কমিয়ে আমি দেখাচ্ছি। এবার কিন্তু একেবারেই চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, যেহেতু অনেকটাই ঘন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে অনেকটা ঘন এটা হয়ে গেছে। যেহেতু এটা অনেকটাই ঘন হয়ে গেছে তাই অনবরত নাড়াচাড়া করতে হবে, নইলে কিন্তু নিচে ধরেও যেতে পারে। চুলার আঁচটাকে আমি মিডিয়াম টু লো হিটে করে দিয়েছি এই মুহূর্তে, যেন নিচে ধরে না যায়। এটা দেখুন কতটা ঘন হয়ে গেছে, অনেকটাই ঘন হয়ে গেছে। আর এখানে তিন ভাগের এক ভাগ পরিমাণে কিন্তু এখন আছে। তো এমন যখন ঘন হয়ে যাবে তখন একটু চেক করে নিতে হবে হলো কিনা। তো সেজন্য একটা বাটিতে আমি কিছুটা পরিমাণে পানি নিয়ে তার মধ্যে কয়েক ফোঁটা পরিমাণে দিয়ে দিয়েছি এই মিশ্রণটা। দিয়ে যে দেখুন এইভাবে করে একটু দেখে নিচ্ছি আমি। এটা যদি পানির সাথে এখন মিশে যেত তাহলে বুঝতে হতো যেটা হয়নি এখনও। যেহেতু এরকম জমাট বেঁধে গেছে পানির মধ্যে, বুঝতে হবে যে আমাদের এই জেলিটা কিন্তু হয়ে গেছে। চুলার আঁচটা আমি বন্ধ করে দিলাম। চুলার আঁচটা বন্ধ করে তারপর এটার ঘনত্বটা আরও একবার একটু দেখিয়ে দিচ্ছি যেন বুঝতে কোনো সমস্যা না হয় আপনাদের। দেখুন ঠিক এমন হতে হবে এইটা। এবার একটা কাচের জারের মধ্যে এটাকে আমি নিয়ে নিব। জারটাকে আগে থেকে ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে আমি রোদে শুকিয়ে নিয়েছি, এতে করে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত এটা সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। তো এই যে এর মধ্যে আমি ঢেলে দিলাম, বিসমিল্লাহির রহমানির রাহিম। গরম থাকা অবস্থাতে কিন্তু ঢালতে হবে, কারণ এখন আপনি যেখানে এটা রাখবেন সেখানেই কিন্তু এটা সেট হয়ে যাবে। তো সেজন্য যেখানে আপনি রাখতে চান বা যে বয়াম বা যে বাটিতে আপনি রাখতে চান সেটা কাচের হলে ভালো হয়, আর অবশ্যই সেখানে এই গরম থাকা অবস্থাতেই ঢেলে দিতে হবে। আমি দিয়ে দিলাম এই বয়ামটার মধ্যে, ছোট একটা জারের মধ্যে দিয়ে দিলাম। তো এটা ভরে নিয়েছি। এবার এটাকে নর্মাল অবস্থায় রেখে কিন্তু পুরোপুরিভাবে ঠান্ডা করতে হবে এবং তারপরে ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে দুই থেকে তিন ঘন্টার জন্য। তাহলে কিন্তু একদম সেট হয়ে যাবে। এবং আমি সেট করে নিয়ে ফিরে এসে দেখাচ্ছি যে কেমনভাবে এটা সেট হলো আর কেমন হলো আর কি। তো দেখতে পাচ্ছেন আমাদের এই জ্যামটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এটাকে প্রথমে বাইরে রেখে একদম পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি, তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় তিন ঘন্টার মতো। এতক্ষণে কিন্তু এটা একদম সেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে বাটিটা আমি উল্টে পাল্টে দেখাচ্ছি, একদমই পড়ে যাচ্ছে না, সুন্দরভাবে কিন্তু জমাট বেঁধে গেছে। দেখুন মাশাআল্লাহ একদম সুন্দরভাবে কিন্তু জমাট হয়ে গেছে, তবে একেবারে শক্ত হয়ে যায়নি। জ্যাম বা জেলি যেমনটা হওয়া দরকার তেমনটাই কিন্তু হয়েছে।
এভাবে বানিয়ে কিন্তু প্রায় তিন থেকে চার মাস পর্যন্ত এটাকে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন, একদম ভালো থাকবে, নষ্ট হবে না। তবে যেহেতু এখানে আমি কোনো ধরনের প্রিজারভেটিভ ব্যবহার করিনি, তো সেজন্য তিন থেকে চার মাসের বেশি কিন্তু এটা ভালো থাকবে না। তো নর্মাল ফ্রিজে রেখে আপনি তিন থেকে চার মাস এটা রেখে দিতে পারেন। তো আমি একটু দেখাচ্ছি তুলে যে আসলে কেমন হয়েছে আমাদের এই জ্যামটা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যে একদম পারফেক্ট একটা ঘনত্বে চলে এসেছে। এবার একটা ব্রেডের মধ্যে আমি একটু স্প্রেড করে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দরভাবে কিন্তু ছড়িয়ে দেওয়া যাচ্ছে। যদি চিনির দানা হয়ে থাকতো এটা কিন্তু করা যেত না, আর একদম পারফেক্ট হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এটা যে কতটা টেস্টি হয় সেটা বানিয়ে না খেলে কিন্তু আপনি বুঝতেই পারবেন না। জেলি অনেক বানিয়ে খেয়েছেন, এই তরমুজের জেলিটা যদি বানিয়ে খেয়ে না থাকেন তাহলে একবার একটু বানিয়ে দেখুন, একদম অসাধারণ লাগে। তরমুজের ফ্লেভারটা কিন্তু নর্মালি অনেক বেশি সুন্দর, আর যখন আপনি এটা দিয়ে এমন জেলি বানাবেন তখন এই ফ্লেভারটা কিন্তু আরও বেশি স্ট্রং হয়ে যায় আর অনেক বেশি ভালো লাগে। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।